আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে পপকর্ন ভাজা কিছু টিপস শেয়ার করব। টিপস না, অনেকে হয়তো পারো, কিন্তু অনেকে জানে না যে বাসাতেই পপকর্নের বিচি কিনে ভাজা যায়। আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি, দশ টাকায় কতগুলো পপকর্ন পাওয়া যায়। আজকে আমি ষাট টাকা দিয়ে এক কেজি পপকর্নের দানা কিনে নিয়ে আসছি, সেগুলো তোমাদের সামনে ভেজে দেখাবো খুব সহজে। বাড়িতে কি করে আমরা বানিয়ে নিজেরা সংরক্ষণ করতে পারি বা খাইতে পারি, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক কি করে ভাজি। প্রথমে চুলাতে একটা শুকনা কড়াই দিছি, দিয়ে কড়াইটা যখন তাপ হবে হাত দিয়ে দেখলে বোঝা যাবে যে চুলাটা কড়াইটা গরম হয়েছে। তখন আমি সামান্য করে তেল দেব। তেল দিয়ে এর ভিতরে কিছুটা লবণ দিয়ে দেব। একদম সহজ। আমরা ভাবি যে কিভাবে যেন ভাজে আর আমরা পারি না, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে খুব সহজেই আমরা বাড়িতে পপকর্নের বিচি ভেজে খেতে পারি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কিছুটা পপকর্নের বিচি দিয়ে দিচ্ছি। দেখো তোমরা দেখতে থাকো, খুব সহজেই। তেলের ভিতরে লবণ দিচ্ছি, তাই একটু নাড়াচাড়া করে দিলাম যাতে লবণটা সব জায়গায় পৌঁছায়। তেলটা গরম হয়ে যখন পপকর্নের বিচিগুলো ফুটা শুরু করবে তখনই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখো একটা একটা করে ফোটা শুরু হয়ে গেছে, পপকর্ন ফুটতেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কি সুন্দর একটা শব্দ হচ্ছে, তাই না? পটপট করে ফুটতেছে, দানাগুলো থেকে খই পরিণত হচ্ছে। একদম সহজ, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই পপকর্ন তৈরি করা যায় বাড়িতে। কেন টাকা দিয়ে কিনে খাবো? ষাট টাকা দিয়ে এক কেজি পপকর্ন আনলে আমার কয়েক বয়ম হবে ভাজলে।
এই দেখো, ঢাকনাটা খুলে দেখাই। এখনও একটা দুটো করে ফুটতেছে, মানে একটা দুটো বীজ এখনও আছে, সেগুলোই ফুটতেছে। আমি চুলাটা এখন একদম বন্ধ করেও দিতে পারি, কমায়ও দিতে পারি, যাতে একটা দুইটা দানা আছে ওইগুলো যেন, এই দেখো নিচেরগুলো তোমাদের একটু দেখাই, একটা পপকর্নও পুড়ে নাই, কি সুন্দর হয়েছে। এভাবেই আমরা বাসাতেই তৈরি করে নিতে পারি ঝামেলা ছাড়াই। বাচ্চারাও পছন্দ করবে, বৃষ্টি বর্ষার দিনে নিজেরাও বসে বসে খাওয়া যায়, আর এটা খুবই ভালো লাগে খেতে। আমি এখন একটা পাত্রে ঢেলে নেব। এই দেখো আমার পপকর্ন, নাও রেডি আমার পপকর্ন। এখন তোমরা চাইলে এটা বয়মে ভরে রাখতে পারো, আবার গরম গরম যখন খাইতে ইচ্ছা করে তখনও ভেজে খাইতে পারো, কোনো সমস্যা নেই। কত সুন্দর হয়েছে দেখছো, একদম দোকানওয়ালাদের মতো। এই জিনিসটা বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে। বৃষ্টি হোক রোদ হোক, যে কোনো সময় ঘরে বসে ভেজে টিভি দেখা যায়, খাওয়া যায়, খুব মজা খেতে। দেখছো কত সুন্দর ক্রিস্পি মচমচে হয়েছে, একদম দোকানের মতো। কেন আমি বাজারে যেয়ে কিনে খাবো দশ টাকা বিশ টাকা দিয়ে প্যাকেট, তাতে থাকেই দুই গাল তিন গাল। আর আমি বাসাতে ভেজে আমি ষাট টাকা দিয়ে এক কেজি নিয়ে আসছি, তাতে মনে করো আমি ছয় ছয়বার তো কম হয়ে যায়, মিনিমাম দশবার ভাজতে পারবো। এখানে আমি মাত্র দুই মুঠ না তিন মুঠ ভাজছি, তা তো তোমরা দেখতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।